কল্পনা করুন, একটা অন্ধকার রাতে বঙ্গোপসাগরের ঠান্ডা জলে, যেখানে আমাদের সাধারণ জেলেরা রুটি রুজির জন্য মাছ খুঁজছে, সেখানে হঠাৎ একটা বিশাল বাংলাদেশি নৌজাহাজ আলো নিভিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং ইচ্ছাকৃতভাবে আমাদের ভারতীয় ট্রলারকে চূর্ণ বিচূর্ণ করে ডুবিয়ে দেয়। এটা কোনো হলিউড মুভির দৃশ্য নয়, এটা যুদ্ধের স্পষ্ট ইঙ্গিত, যা আমাদের জলসীমায় ঢুকে আমাদের নিরীহ ভাইদের জীবন নিয়ে খেলা শুরু করেছে। আপনারা জানেন না, কিন্তু এই আক্রমণের পিছনে লুকিয়ে আছে একটা গোপন ষড়যন্ত্রের ছায়া, যা Bangladesh এর নেভির শুধু জেলেদের উপর আঘাত নয়, বরং ভারতের সমগ্র জলসেনার মর্যাদাকে চ্যালেঞ্জ করছে। এবং আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব এর পুরো রহস্য, ভারতের অভূতপূর্ব প্রতিক্রিয়া এবং কিভাবে এটা আমাদের দেশকে আরও শক্তিশালী করে তুলবে। এই ঘটনা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা জাতীয় সীমান্তের যুদ্ধের প্রথম গুলি, যা পূর্ববঙ্গের ইতিহাসকে নতুন করে লিখে দিতে পারে। এবং আমরা দেখব কিভাবে ভারত এর জবাবে আকাশ, স্থল, সমুদ্রে প্রস্তুত হচ্ছে। বন্ধুরা, এই সত্যি জানার জন্য প্রস্তুত হন, কারণ এর পরের টুইস্ট আপনাদের চোখ কপালে তুলে দেবে। আপনারা জানেন বঙ্গোপসাগর কতটা গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এটা শুধু মাছের ভাণ্ডার নয়, এটা আমাদের জাতীয় নিরাপত্তার প্রথম রক্ষণাবলী। কিন্তু এই সাগরে Bangladesh এর সাথে আমাদের সমুদ্রসীমা বিরোধ কতদিনের, তা কি আপনারা পুরোপুরি জানেন? উনিশশো একাত্তরের যুদ্ধের পর থেকে এই সীমানা নিয়ে ঝগড়া চলছে, যখন Bangladesh আমাদের পূর্বাঞ্চলের উপর দাবি তুলেছে। মনে আছে দু হাজার পনেরোর মহারাজা বিরোধ? সেখানে বাংলাদেশি জেলেরা আমাদের জলে ঢুকে মাছ ধরত আর আমরা তাদের ফেরত পাঠাতাম। কিন্তু এবার উল্টো। এইবার তাদের নেভি আমাদের জলে ঢুকে আক্রমণ করেছে, যা পুরনো ঘটনার থেকেও অনেক বেশি বিপজ্জনক। আপনারা ভাবুন, এই ট্রলার এফ বি পারমিতা ইলেভেন নামখানা ফেরিঘাট থেকে বেরিয়েছে ষোলো জন জেলের সাথে। তেরো ডিসেম্বরের মধ্যরাতে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে হঠাৎ একটা বিশাল জাহাজ আলো নিভিয়ে ঠেলে ডুবিয়ে দেয়। এগারো জনকে উদ্ধার করা গেছে কাছাকাছি অন্য ট্রলার থেকে, কিন্তু পাঁচজন এখনও লাপত্তা, ঠান্ডা জলে ভাসছে। এটা শুধু জীবনহানির ঘটনা নয়, এটা জাতীয় অপমান। এখন প্রশ্ন উঠছে, এই আক্রমণের পিছনে কি লুকিয়ে আছে? Bangladesh এর নেভি বলছে ফেক নিউজ, কিন্তু আমাদের জেলেরা স্পষ্ট বলছে এটা ইচ্ছাকৃত র্যামিং, যাকে বলে জাহাজ দিয়ে ইচ্ছায় ধাক্কা মারা, যেন যুদ্ধের প্র্যাকটিস। এবং এর মধ্যে লুকিয়ে আছে Bangladesh এর অভ্যন্তরীণ অস্থিরতা, তাদের রাজনৈতিক ঝড় যেন আমাদের ওপর ঝাঝালো হয়ে উঠছে। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটিকে ভালো লাগলে লাইক অবশ্যই করুন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনারা মিস না করেন। এবার আসুন দেখি এই ঘটনার বৃহত্তর ছবি। Bangladesh এর নেভি কেন এমন আগ্রাসী হয়ে উঠল? আপনারা জানেন, সম্প্রতি তাদের দেশে রাজনৈতিক পরিবর্তন হয়েছে। শেখ হাসিনার সরকার পড়ে যাওয়ার পর নতুন নেতৃত্ব চায় পাকিস্তানের সাথে কাছাকাছি হতে, আর এর ফলে আমাদের সীমান্তে টেনশন বাড়ছে। মনে করুন দু হাজার উনিশের Bangladesh ভারত বর্ডার ক্রাইসিস, যখন তাদের জেলেরা আমাদের জলে ঢুকে ধরা পড়ত আর আমরা কূটনৈতিকভাবে সমাধান করতাম। কিন্তু এবার এটা প্রত্যক্ষ চ্যালেঞ্জ আমাদের জলসেনাকে।
ভারতের কোস্টগার্ড এখন দুটো জাহাজ দিয়ে অনুসন্ধান অভিযান চালাচ্ছে চব্বিশ ঘণ্টা ধরে, যা দেখায় আমরা কখনো পিছু হই না। এবং এর মধ্যে লুকিয়ে আছে একটা অজানা ফ্যাক্ট। বঙ্গোপসাগরের এই এলাকায় Bangladesh এর নেভির জাহাজগুলো প্রায়ই ইন্টেলিজেন্স মিশন চালায়, যা আমাদের নিরাপত্তা বিশেষজ্ঞরা লক্ষ্য করেছেন, কিন্তু এবার এটা খোলাখুলি হয়ে গেছে। আপনারা ভাবুন, এই পাঁচজন লাপত্তা জেলেরা শুধু পরিবারের সদস্য নয়, তারা ভারতের অর্থনীতির মেরুদণ্ড, মাছের ব্যবসা, যা লক্ষ লক্ষ মানুষের জীবিকা। যদি এরা না ফেরে, তাহলে এটা শুধু দুঃখ নয়, জাতীয় ক্ষোভের আগুন জ্বালাবে। এবং এখান থেকে আমরা দেখব কিভাবে ভারত এর জবাবে অভূতপূর্ব পদক্ষেপ নিচ্ছে, যা Bangladesh কে চিন্তায় ফেলে দিয়েছে। বন্ধুরা, এই টেনশনের মাঝে একটা মজার টুইস্ট। যদি আপনারা ভারতের ছেলে মেয়ে হন, তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখে দিন, যাতে আমরা সবাই মিলে আমাদের দেশপ্রেম দেখাই। আর যদি অন্য দেশ থেকে হন, তাহলে আপনাদের দেশের নাম লিখুন। দেখি কতটা গ্লোবাল আলোচনা হয় এর ওপর। এবার আসুন মূল খবরে। আপনারা যা শুনতে চলেছেন তা শুধু খবর নয়, এটা ভারতের শক্তির প্রমাণ। এই আক্রমণের পর ভারত সরকার চুপ করে নেই। আমাদের ইন্ডিয়ান কোস্টগার্ড দুটো অ্যাডভান্সড জাহাজ, যেমন আইসিজিএস সামার্থ এবং অন্যান্য, পাঠিয়েছে ঘটনাস্থলে এবং অনুসন্ধান অভিযান চালু রেখেছে আটচল্লিশ ঘণ্টারও বেশি সময় ধরে। এটা কি? এটা অভূতপূর্ব অ্যাকশন, কারণ সাধারণত এমন ঘটনায় আমরা কূটনৈতিক চ্যানেল দিয়ে কথা বলি, কিন্তু এবার আমাদের নেভি ফুল অ্যালার্ট মোডে চলে গেছে বঙ্গোপসাগরের পূর্বাঞ্চলে, যাতে কোনো আরও আক্রমণের সম্ভাবনা থাকে না। টাইমস অফ India র রিপোর্ট অনুযায়ী, ফিশারম্যান অ্যাসোসিয়েশন বলেছে, বাংলাদেশি জাহাজটি ইন্ডিয়ান ওয়াটার্সে ঢুকে আলো অফ করে র্যাম করেছে এবং এর জবাবে ভারতের কূটনৈতিক টিম ঢাকায় সরাসরি প্রোটেস্ট জানিয়েছে। যদিও অফিসিয়াল স্টেটমেন্ট এখনও আসেনি, কিন্তু সোর্সগুলো বলছে এটা ডিপ্লোম্যাটিক প্রেশার বাড়ানোর শুরু। এখন এই র্যামিং কি? সহজ কথায়, এটা যেন একটা গাড়ি দিয়ে অন্য গাড়িকে ইচ্ছায় ধাক্কা মারা, যাতে সেটা উল্টে যায়। এবং Bangladesh এর আইএসপিআর বলেছে, আমাদের জাহাজ বারো নটিক্যাল মাইল দূরে ছিল, এটা ফেক নিউজ। কিন্তু বন্ধুরা, বারো মাইল মানে কি? এটা এমন দূরত্ব যে একটা দ্রুত জাহাজ মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারে। তাই এটা সন্দেহজনক। ভারতের এই অ্যাকশন দেখে বোঝা যায়, আমরা আর নরম হাতে নেব না। এটা আমাদের জলসেনার মর্যাদা রক্ষার লড়াই। বন্ধুরা, এই ঘটনা শুধু স্থানীয় নয়, এটা আঞ্চলিক নিরাপত্তার প্রশ্ন তুলেছে। আপনারা জানেন, বঙ্গোপসাগরে চীনের প্রভাব বাড়ছে আর Bangladesh তাদের সাথে মিলে আমাদের চ্যালেঞ্জ করছে। কিন্তু ভারতের কোয়াড অ্যালায়েন্স এবং আমাদের নিজস্ব নেভির একশো পঞ্চাশেরও বেশি যুদ্ধজাহাজ এখন এই এলাকায় পেট্রোল বাড়িয়েছে। এর ফলে কি হবে? Bangladesh কে বুঝতে হবে যে আমাদের জলসীমা অলঙ্ঘনীয়। এবং এই পাঁচজন লাপাত্তার খোঁজে আমাদের কোস্টগার্ডের অভিযান এতটাই তীব্র যে ড্রোন এবং হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। এটা দেখায়, ভারত কখনো আপনার ভাইদের ছাড়বে না। এখন আসুন দেখি এর পরবর্তী ধাপ। যদি প্রমাণ পাওয়া যায় যে এটা ইচ্ছাকৃত, তাহলে ভারত আন্তর্জাতিক ট্রাইব্যুনালে নিয়ে যাবে, যেমন দু হাজার চোদ্দ সালে মহারাজা কেসে আমরা জিতেছি। এটা শুধু প্রতিশোধ নয়, এটা ন্যায়ের লড়াই, যা আমাদের পূর্বাঞ্চলকে আরও নিরাপদ করবে।
বন্ধুরা, এইসব দেখে আপনাদের মনে কি হচ্ছে? এটা আমাদের সকলের লড়াই, কারণ এই জেলেরা আমাদের দেশের গর্ব। এবার আরও গভীরে যাই। এই আক্রমণের পটভূমি কি? Bangladesh এর নেভি সম্প্রতি চীন থেকে নতুন জাহাজ কিনেছে, যা তাদের আগ্রাসী করে তুলেছে, আর এর ফলে আমাদের সুন্দরবনের জেলেরা বিপদে পড়ছে। কিন্তু ভারতের জবাব? আমাদের ব্রহ্মোস মিসাইল এবং ইনসাস সিস্টেম এখন এই সাগরে পাহারা দিচ্ছে, যা Bangladesh কে দুবার ভাবতে বাধ্য করবে। ব্রহ্মোস কি? সহজ কথায়, এটা একটা সুপারফাস্ট মিসাইল যা জাহাজকে মিনিটে ধ্বংস করতে পারে, যেন আকাশ থেকে বজ্রপাত। এই অ্যাকশনের মাধ্যমে ভারত দেখাচ্ছে যে আমরা শান্তিপ্রিয়, কিন্তু প্রয়োজনে সিংহের মতো। এবং এর ফলে আন্তর্জাতিক মিডিয়ায় এটা হেডলাইন হয়েছে। ঢাকা ট্রিবিউন বলেছে, আইএসপিআর ফেক নিউজ বলে অভিযোগ প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমাদের ইউএনআই নিউজ বলেছে, পাঁচজন লাপাত্তা, বাংলাদেশি জাহাজের ধাক্কায় ট্রলার ডুবে। এটা দেখায় সত্যি কতটা জটিল, কিন্তু ভারতের অ্যাকশন নির্ভুল। বন্ধুরা, এই ঘটনা আমাদের শেখাচ্ছে যে সীমান্ত রক্ষা শুধু সেনার কাজ নয়, এটা সকলের দায়িত্ব। এই ঘটনা আমাকে সেই উনিশশো একাত্তরের যুদ্ধের দিনগুলো মনে করিয়ে দেয়, যখন আমরা Bangladesh কে স্বাধীনতা দিয়েছিলাম, কিন্তু আজ তারা আমাদের উপর আক্রমণ করে। এটা বিশ্বাসঘাতকতা, কিন্তু ভারতের মতো দেশ এতে আরও শক্ত হয়। আমার মতে এই অ্যাকশন ভারতকে জলসেনার সুপার পাওয়ার বানাবে, কারণ আমরা এখন শুধু রক্ষা করছি না, আক্রমণকারীদের ভয় দেখাচ্ছি। এই পাঁচজন জেলের ফিরে আসার জন্য প্রার্থনা করি, আর ভারত সরকারকে বলি, আরও দ্রুত অফিসিয়াল স্টেটমেন্ট দিন, যাতে বিশ্ব জানে আমরা কোনো দুর্বলতা সহ্য করব না। এটা আমাদের ঐক্যের সময়, যেখানে প্রত্যেক ভারতীয় যোদ্ধা। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যায় যে শান্তি রক্ষার জন্য শক্তি দরকার, আর ভারতের কাছে সেই শক্তি আছে। জয় হিন্দ।